كابون الله بكتب بيان كريسين ويل لكل همزة لمزة <applause> <applause> الذي جمع مالا وعدده يحسب ان <والن> ماله أخلده كلا لا <لينبدل> في الحطمة وما ادراك ما الحطمة نار الله Oh, <الموت> Bye-bye. নামা সারিয়া দেওয়া গুনার কাজ বেপরদায় যার সাথে দেখা দেওয়া যায়জ নাই তারে দেখা কবিরা গুনা গুনাহের কাজ একটা কবিরা গুনার নিম্নে শাস্তি সাত বছর জাহান নামের আগুন মিথ্যা বলা গুনা কারো হক নষ্ট করা গুনা গালি দেওয়া গুনা সুদ খাওয়া গুনা চুরি করা গুনা ডাকাতি করা গুনা বাইয়ের হক নষ্ট করা গুনা বাবার সাথে বেয়াদুবি করা গুনা মায়ের হক নষ্ট করা গুনা এই যে গুনা করতেছো ও আল্লাহর

দুনিয়ার আগুন থেকে জাহান নামের আগুন বড় মারাত্মক ভয়ঙ্কর আগুন হবে দুনিয়ার আগুন হাতে লাগলে হাত চলে পা জলে না জাহান নামের আগুন এত ভয়ঙ্কর শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত পুনা হয়ে যাবে আমার আম্মা যান নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেন আর নবীকে দেখে নবী তার রুমের মধ্যে বসে কান্না করেন ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদেন কেন নবী বলে না এসা হাসরের ময়দানে কঠিন সময় আমার উন্মতের কি উপায় হবে এই চিন্তা আমি কান্না করি কঠিন অবস্থা হবে হাসরের ময়দানে যেদিন নবীরা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবে সূর্যের গোবিন্দ গরমে জমিনটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের আগুনের আওয়াজ অন্যদিকে আবার আল্লাহর আগামীতে আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার এমন অবস্থা হবে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে নবীরা পর্যন্ত কান্না করবেন উম্মতেরা পাগলের মতো দৌড়াবে কেসে যাবে موسی নবীর কাছে যাবে সুপারিশের জন্য আদম নবীর কাছে যাবে নূহ নবীর কাছে যাবে কেউ সুপারিশ করবে না স্বর্গ শেষ আমি মুহাম্মাদের কাছে আরবে দেখবে উম্মতেরা আম্মাজান বলে নবী যেই কিয়ামতের ময়দানে موسی নবীKadubin যেই হাসরের ভণ করবে ওই সময় উন্নতেরা পাগল হইয়া আপনারে তালাস করিয়া কোথায় পাবে নবী বলেন আয়সা আমি আমার মালিকের দরবারে মকানে নবী নিজের জন্য মুসা নবী কান্না করবেন নিজের জন্য ঈশা নবী কাঁদবেন ইব্রাহিম নবী কান্না করবেন নিজের হেফাজতের জন্য আর আমি দয়ার নবী আমার মাওলার দরবারে কান্না করব একবারও আমার জন্য কাঁদব না আমি বারবার কান্না করবার বলবো আল্লাহ বাচ্চা আবার একটা তদন্তজনক যাহার নামে কাজা আমার উপর নামে গেলে আমি মোহাম্মদ সহজে করতে পারলো না আমার আল্লাহ আমার কান্না দেখিয়া বলবেন নবী আপনি মাথা উঁচু করেন আপনি কাঁদবেন না আপনি বেসে বেসে আপনার উন্মত গুলো ধরিয়া জান্নাতের দিকে নিয়ে যান আম্মা জান আয়েশা বলেন তখন আপনি কি করবেন নবী বলেন ও আয়েশা আমার মনটা খুশিতে ভরিয়া যাবে আমি আমার উন্মত ধরিয়া ধরিয়া জান্নাতের রাস্তায় নিয়ে হাজির হয়ে যাব

আমি কবি তুতেড়ি গানীয় চান্দতে যাব না ও গারিকা মনেওয়ালা রা যুব মো বেপারটাওয়ালা মা বনেরা আমার মাওলার ওয়ালার কোরা মিথ্যা মনে করিও না তওবা করে নাও চোখের মানি শ্রে আমার আল্লারে মনে মনে না কোহে মালি। এই ময়দানে মনে হয় আমার মতো গুণাগার আর কেউ নাই জীবনে নবী বলেন দুইটা জিনিস ধরে রাখো এক নাম্বার কোরআন দ্বিতীয় নবীর সুন্নত সুন্নত দিয়ে আল্লাহ নবী ইশারা করলেন কিতাব দেখলে হবে না সুন্নত ওয়ালা যারা উলামা আহলে হক আমি আম্বিয়া গ্রামের বন্ধু তাদেরকে দেখা দেখা সুন্নতের আমল করো অতএব যারা বলবে আমরা কোনো ব্যক্তি মানি না তারা আহলে হক নয় ব্যক্তি মানা লাগেনা লাগবেন ব্যক্তি মানা সারা কোরআন হাদিস দুজার কোন উপায় আল্লাহ বুঝার তৌফিক দান করেন কষ্ট হইতেছে হ্যাঁ এবার আসেন আয়াতের মধ্যে দুকি লাকাদ কানালকুম ফি রাসূলিল্লাহি হুসওয়াতুন হাসানাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মুমিনের দল Aman emon ekjon রহমতের nabi আমি তাকে দুনিয়ায় পাঠাইলাম তার মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ কেমন উত্তম জানুনি মক্কার মানুষগুলো চূড়ান্ত খারাপ নারী আর পুরুষ উলঙ্গ হইয়া আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহর চারপাশে তাওয়াফ করে কতটা খারাপ নারী পুরুষ উলঙ্গ কারণটা কি কারণটা কি

এত বড় নবী মক্কার বেইমানেরা কয় মোহাম্মদের বংশ শেষ কেন মোহাম্মদ মইরা গেলে ছেলে নাই বংশ রক্ষা করবে কে নবীর মনটা একটু কষ্ট আছে আল্লাহ কয় নবী কষ্ট পাবেন না ইন্না আতাইনা কাল কাউসার আমি আপনাকে কাউসার দান করলাম এই কাউসার দিয়ে আপনার সম্মান দুনিয়াতে কিয়ামত পর্যন্ত শুধু না কিয়ামতের দিনও কাউসারের দ্বারা আপনার সম্মান উঁচু থাকবে

কি পরিমাণ বাড়ায় দিলেন দুনিয়ার কোনো ব্যক্তি কোনো নেতা কোনো ধর্ম কোনো সংবিধান নারীদের সম্মান বাড়াতে পারে নাই বাড়িয়েছে আল্লাহ কোরআনের সংবিধান দিয়া আমার নবীর মাধ্যমে বর্তমান দুনিয়াতে যারা নিজেদের থেকে নারীকে একটু সম্মান দিতে চায় কোরআন বাদ দিয়া এদের দ্বারা নারীর সম্মান হয় না বরং নারীরা পদে পদে হয় অপমান সম্মান হয় না অপমান অপমান নারী কেন কাজ করবে পুরুষের মতো রৌদ্রের মধ্যে কষ্ট কেন করবে ইসলাম কি বলে নারী যদি ঘরের মধ্যে থাকে বেতন ঠিক সরকার দিয়ে দাও প্রতিবন্ধী থাকলে কোনো কাজ নাই ও ঘরে থাকবে সরকারি কোষাগার থেকে বেতন দিয়ে দাও নারী কোনো কষ্ট করতে পারবে না ও তো জন্মগত কষ্ট করে জীবন ভর বাবার অন্তরালে তাইকা জীবন ভর কষ্ট করলো স্বামীর ঘরে আইসা সন্তান নিয়ে কতটা কষ্ট করলো এই কষ্ট সারা দুনিয়ার কষ্টের সমতুল্য হবে না সংসার ঠিক রাখা বাচ্চা কান্না করে এটা ঠিক রাখা রাতে আরামে ঘুমাইতে পারে না খানা খাইতে পারে না সবগুলো মেনটেন করে এই নারী আল্লাহ এত সম্মানই নবীর মাধ্যমে দিয়েছেন বিধবা নারীর সম্মান ইসলাম দিয়েছে কন্যার সম্মান ইসলাম দিয়েছে পৃথিবীর কেউ দেয় না আল্লাহর কসম যারা বলে ইসলাম দেয় না নারীর অধিকার এরা ইসলামের দুশ্মন মানবতার দুশ্মন নারীদের চূড়ান্ত দুশ্মন নারীর অধিকার নিয়ে স্লোগান দেয় রাস্তায় ইসলাম নারীর অধিকার দেয়নি আফসোস কতজন নারীর মর্যাদা ইসলাম কতটা দিয়েছে কোন কোনো সীমা না নাই আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কায় এই জঘন্য খারাপ চরিত্রের মানুষের মাঝে রহমতের নবীকে পাঠাইলেন উত্তম নিয়া নবীজি আরছেন মদী মক্কার মধ্যে পরিবর্তন শুরু হয়ে গেছে রহমতের নবী কাউকে গালি দেন না কেমন আদর্শ এরে নবীর আশিক রহমতের নবীর 63 বছর hayat বিন্দু থেকে বিন্দু জীবনে একবারের জন্য কাউকে গালি দেন নাই দিবে কথা কারো গালির জবাব নবী দেন নাই আরো আশ্চর্য কথা শুনে যাও ও নবী না আমার নবী তেষট্টি বছর হায়াতে কোনদিন চোখ গরম করে কারো দিকে তাকান নাই চোখ গরম করে তাকান নাই কেমন মায়ার নবী সামনে দাঁড়াইয়া এহুদি নবীরে গালি দেয় হুদা খামাকা আবু বাকার দাঁড়ানো মেজাজ গরম হয়ে যাইতেছি নবী বলে জবাব দিও না ইহুদি এক চাটিয়া নবীরে গালি দেয় নবী চুপচাপ বসে আছেন এবার নবী কিছুক্ষণ পরে দেখে আবু বাকার সইতে পারে না দাঁড়াইয়া জবাব দেওয়া শুরু করলো নবীর মনটা বেজার হয়ে গেল ইহুদি চলে গেল ইয়া রাসূলুল্লাহ আপনি মনটা বেজার করলেন আমি দাঁড়ানোর কারণে কারণটা কি বলে আবু বাকার তখন যখন ইহুদি আমাকে এক চাটিয়া গালি দেয় তুমি আমি বসেছিলাম আল্লাহ এক ফেরেস্তা পাঠায় দিছে আমার পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য রহমতের ফেরেস্তা তুমি যখন জবাবের জন্য দাঁড়াইছো রহমতের ফেরেস্তা চলে গেছে মনটা বড় বেজার নিজের হাতে বিচার না নিয়া আল্লাহর হাতে ছেড়ে দাও বিচার বড় কঠিন আমরা তো আল্লাহর হাতে দিতে চাই না নিজের হাতে নিতে চাই আল্লাহ দায় আপন করো মায়ার নবী কেমন মায়ার নবী আমার নবী আমাদের গর্ব এই নবীর উম্মা হওয়ার জন্য কত নবীদের আক্ষেপ ছিল আর আল্লাহ আমাদেরকে দয়া কুইরা ওই নবীর উম্মত বানাইছেন আমাদের দাম কত নবী বলেন আমি মোহাম্মদ জান্নাতে ডুবব আর আমার উম্মত আগে ঢুকবে অন্য কোন উম্মত ঢুকার পারমিশন নেই জান্নাতে কিন্তু আমরা সেই উন্মত হতে পারলাম আমি একটু আগেই কিন্তু বলেছিলাম আমি হুজুর হতে বলি নাই আপনার মতো জেনারেল লাইনের ছাত্র স্কুলে পড়ে কলেজে পড়া যুবক তোমার চেহারার দিকে তাকাইলে কলিজা ঠান্ডা হবে তুমি দেশ পরিচালনা করবা তোমার আদর্শ দিয়ে সমাজকে উজ্জ্বল করবা তোমার চেহারার দিকে তাকাইলে নূর নাই কেন তোমার জবানের ব্যবহারে মহাব্বত নাই কেন সারারাত মোবাইল চালায়া চরিত্রকে ধ্বংস করে মা বাবার সাথেও ব্যবহার ভালো করো না ভাইয়ের সাথে ভালো না বোনের সাথে ভালো না সারা দিন মোবাইল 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 চেহারাটাও নষ্ট চরিত্রটাও নষ্ট অথচ তোমার মত যুব আজকে দেখো সমন্বয়কদের যুবকদের কত সুনাম সারা দেশের মধ্যে সারা দুনিয়ার ভেতর চরিত্র যদি খারাপ হইতো কেউ তাদের নাম নিত না তুমি ডাক্তার হও আল্লাহ কবুল করুন আমি কলিজা দিয়ে দোয়া করি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও দা বৈজ্ঞানিক হও দার্শনিক হও বেয়াদ তোমার ব্যবহারে যেন কোনোদিন আলেম কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কখনো কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো কোনো শিক্ষকরা কষ্ট না পায় কারণ তুমি যদি সম্মানের জীবন চাও ডাক্তার হইয়া সম্ভব তবে চরিত্র ঠিক রাখো নিয়ে চলো আল্লাহর হুকুম নবীর তরিকায় পাঁচ নামাজ পড়ো তোমার মতো যুবক পাঁচ নামাজ পড়ি স্কুল কলেজে পড়ে আসে না নাই সত্য বলো তোমাকে তুমি প্রশ্ন করো তোমার মতো যুগ স্কুল কলেজে পড়িয়া যদি নামাজ পড়ে তুমি কেন পার মানা নিজের মনটারে একটু প্রশ্ন করো রে বাবা আমি তোমাকে এতক্ষণ বয়ান করে শুনাইলাম একবারও কিন্তু বলি নাই স্কুল ছেড়ে দাও মাদ্রাসায় চলে আসো একবারও বলি নাই বরং তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই তবে অনুরোধ করে বলবো তোমার অত যুব। পাঁচ নামাজ পড়ে রে পুলিশ বিডিয়ারের চাকরি অভাব নাই তুমি নিজেকে প্রশ্ন তুমি কেন পারমা মানারে বাবা তোমার মতো ব্যবসায়ী বাবা আজকে কোটি টাকার মালিক ব্যবসা করে এক টাকা আরাম খায় না শত কথার সাক্ষীটা দেন আছে না নাই বলেন আপনি কেন পারেন না আপনি কেন হারাম টাকায় ব্যবসা করেন আর ওই টাকাগুলো আবার ছেলে মেয়েকে খাওয়াইয়া আপনার সন্তানের রক্তটা কেন না পাক করেন আপনি নিজে খাইয়া, নিজের রক্ত না পাকা কবরে যায় আপনার বিষয় কিন্তু নাবালেক বাচ্চা বাচ্চার তো কোনো অপরাধ নাই ওই বাচ্চাটারে সুদের টাকা খাওয়াইয়া কেন রক্ত না পাক করো তোমার মতো বাপ নামে অযোগ্য বাপ দুনিয়ায় কেউ নাই নাবালেক বাচ্চার কোন দোষ আছে সুদের টাকা বাচ্চাকে খাওয়াও কেন ঘরের মায়ের কোন দোষ আছে মাকে কেন তুমি নাপাক টাকা খাওয়াইয়া রক্ত না করতেছো মায়ের রক্ত তো পবিত্র সন্তানের রক্ত তো পবিত্র তুমি খাইয়া মরো তোমার জিব্বা দিয়া তুমি জেনে শুনে খাইয়া মরো সন্তান না বালে রক্ত পবিত্র ওকে কেন হারাম টাকা খাওয়াও আল্লাহর কাছে কি জবাব দিবে শান্তি দুনিয়াও নেই পরকালেও নেই লাশটা পর্যন্ত কবরে রাখতে পারে না কিস্তি আদায়ের জন্য লোকেরা আইসা তারা একা কিস্তি দাও এরপরে লাশ কবরে কি মিথ্যা বলছি হ্যাঁ আর লজ্জা কবে হবে প্রয়োজনে না খাইয়া বর তার বড় হারাম খাইও ভূমি। সন্তান তাকে হারাম খাওয়াইয়া রক্ত নাপাক করিও না রে বাবা করোনার ভেতরে কত বড় বড় টাকাওয়ালারা মাটির সাথে মিশে গেছে কিন্তু একজন টুপিওয়ালাও না খাইয়া কারো কাছে ভিক্ষার হাত পিছায় নাই আপনি তো ট্রিপল মাস্ক লাগাইছেন করোনা হ্যাঁ বাবায় মারা গেছে করোনা খেয়াল করেন বলবো না মোনাজাত দিব বাবায় মারা গেছে করোনায় ছেলে কয় টাকাওয়ালা ছেলে শিক্ষিত এলাকার গরিব লোকের টাকা দিয়ে একটা লাস্টারে টান দিয়ে রাস্তায় ফেলে রাস্তায় ফেলে দিছি জানালা লক করে দিছি বাবার লাস্টা কুত্তায় খাইলো নাকি জানাজা যা হলো সন্তান খবর নিল না এই সোনার বাংলাদেশে ইতিহাস ভুলে যায় ওনারে ভূমি শত শত করোনার লাশ আমার দেশের পুলিশ ভাইরা আর আমার ওলামা একেরাম টুপিওয়ালারা কাঁধের মধ্যে নিয়ে গোসল করাইয়া কাপন ভরাইয়া এরপরে জানাজা পড়ায় কবরে রাখছে একজন হুজুরেও করোনায় মরে না আর তুমি তিনটা মাস্ক লাগাইছো তুমি কোন মাস্ক কি মরণ থেকে বাঁচাইতে পারে না যমুনা গ্রুপের মালিকের দরছে করোনায় ঠাইছে দর এত মাস্ক হাতের মধ্যে গ্লাভস লাগানো হাজার হাজার কোটি টাকার মালিক বা তাড়াতাড়ি আমাকে স্পেশাল ফ্লাইটে সিঙ্গাপুরে নাও ও ডাক্তারেরা কত হাজার কোটি টাকা চাও আমার প্রাণটা ভিক্ষা দাও পারছে মরণ থেকে যতই পালাও মরণ তো নিবে ঘিরি যদিও শুধু আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই বার আগে আমি ওপার উঠতে চাই ডুবে গেলে বেলা আর উঠে ভেঙ্গে গেলে মেলার আর জমি না ও যুবক বাবা এখনো সময় আছে তাও করে নাও মনটারে বুঝাও রে বাবা তোমার মতো কত যুবক স্কুলে পড়িয়াও না মা সারে না বল তুমি কেন পারবা না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় একবারও না মা সারে না তুমি কেন পারবা না তোমার মতো যুবক আজকে চাকরি করে ব্যবসা করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক নতির মধ্যে মাছ ধরে তারপর নামাজ ছাড়ে না আসেনি তুমি কেন পারবা না রে বাবা এখনো তওবা করে নাও আসলে কি কোরআন হাদিস মিথ্যা মনে করছো না একটা প্রমাণ দাও যদি কোরআনে ভুল আছে একটা প্রমাণ দিতে পারো এখন দাঁড়িটা কেটে ফেলব কোরআন শরীফ জ্বালায় দিব। কারণ ভুল কোরআন আমরা কখনো মানি না আর যদি বলো না কোরআন সত্য তাহলে আমি তোমাকে বল করে বাবা তোমার বুদ্ধি আছে আমার নাই বিষয়টা এমন না টুপি মাথায় দিলে মাথা গরম লাগে তোমার তো কম বুঝি না কেন টুপি ফালাই না লাম্বা জামাটা পরার কারণে শরীরটা গরম লাগে তোমার থেকে কম বুঝি না কেন জামা ফালাই না দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায় এটা বুঝার পরেও কেন দাড়ি কাটলাম না ছাটলাম না এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য কোরআনটা পড়লাম আল্লাহ পাকরাবুল আলমিন মানুষের আমি বানাইছি বানাইছি এই জাননাতেও কিছু মানুষ যাবে জাহান নামেও কিছু মানুষ যাবে কারা যাবে আল্লাহ তাও বলেছেন এ যুবকেরা বলো কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে এগুলো মিথ্যা জান্নাতে কারা যাবে জাহান নামে কারা যাবে আল্লাহ স্পষ্ট কোরআন শরীফে তাও বলেছেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জাল লাফি জাহিম নেক আমল ওয়ালা যারা তারা জান্নাতের প্রতি। যারা গুনাহ করবে তারা জাহান নামের প্রতীক জান্নাতটা কেমন আর আল্লাহ কোরআনে তাও বিস্তারিত বয়ান করেছেন এমন জান্নাত আলাপেন যেখানে কোনো অসুস্থতা নাই যেখানে যুবক হইয়া ডুববে কোনোদিন বুড়া হবে না জান্নাতিদের দাড়ি কখনো উঠবে না জান্নাতিরা কখনো কালো হবে না জান্নাতিদের কখনো বাথরুমের ব্যাগ হবে না জান্নাতিরা তো আরামে থাকবে যেখানে কোনো অশান্তি নাই আর যারা গুণাগার জাহান যাবে জাহান নামটা কেমন ويل لكل همزة لمزة الذي جمع مالا وعددا يحسب أن ماله أخلدا كلا لا في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة নামা ছাড়িয়া দেওয়া গুনার কাজ বেপরদায় যার সাথে দেখা দেওয়া জায়েজ নাই তারে দেখা কবিরা গুনা গুনাহের কাজ একটা কবিরা গুনার নিম্নে শাস্তি সাত বছর জাহান নামের আগুন মিথ্যা বলা গুনা কারো হক নষ্ট করা গুনা গালি দেওয়া গুনা সুদ খাওয়া গুনা চুরি করা গুনা ডাকাতি করা গুনা বাইয়ের হক নষ্ট করা গুনা বাবার সাথে বেয়াদুবি করা গুনা মায়ের হক নষ্ট করা গুনা এই যে গুনা করতেছো ও আল্লাহর বান্দারা তাও মানা করিয়া যদি মরণের বিছানায় পড়িয়া যাও আমার আল্লাহর নবীকে আল্লাহ জানায় দিলেন ও নবী বলে দেন কেমতের ময়দানে চূড়ান্ত বিচারের কাট করায় দাঁড়াবে জাহান নামের হ্যাংকাবেদের হাতে পায় শিকল লাগানো হবে ওই জাহান নামের আগুন দিয়ে শরীরটাকে ঝাঁকড়া করে দেওয়া হবে দুনিয়ার আগুন থেকে জাহান নামের আগুন বড় মারাত্মক ভয়ঙ্কর আগুন হবে দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জলে পা জলে না জাহান নামের এত ভয়ঙ্কর শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত পুনা হয়ে যাবে আমার আম্মা জান নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কান্নাকাটি করেন আর নবীকে দেখে নবী তার রুমের মধ্যে বসে কান্নাকাটি করেন ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদেন কেন নবী বলেন আয়েশা হাশরের ময়দানে কঠিন সময় আমার উম্মতের কি উপায় হবে এই চিন্তা আমি কান্নাকাটি করি কঠিন অবস্থা হবে হাশরের ময়দানে যেদিন নবীরা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবে সূর্যের গোবিন্দ গরমে জমিনটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের আগুনের আওয়াজ অন্যদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার এমন অবস্থা হবে হাসনের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে নবীরা পর্যন্ত কান্না করবেন উন্মতেরা পাগলের মতো দৌড়াবে কেসে যাবে موسی নবীর কাছে যাবে সুপারিশের জন্য আদন নবীর কাছে যাবে নূহ নবীর কাছে যাবে কেউ সুপারিশ করবে না সর্বশেষ আমি মুহাম্মাদের কাছে আরবে দেখবে উম্মতেরা আম্মাজান বলে নবী যেই কিয়ামতের ময়দানে موسی নবী কাঁদবেন যেই হাতছুরের ফল করব

ঈসা নবী কাঁদবেন নিজের জন্য মুসা নবী কান্না করবেন নিজের জন্য ঈসা নবী কাঁদবেন ইব্রাহিম নবী কান্না করবেন নিজের হেফাজতের জন্য আর আমি দয়ার নবী আমার মাওলার দরবারে কান্না করব একবারও আমার জন্য কাঁদবো না আমি বারবার কান্না করবার বলবো আল্লাহ বরুন্নতের বাঁচা একটা উৎপত্ত যেন যাহার নামে আমার উদ্বত যাহার নামে গেলে আমি মোহাম্মদ সহ্য করতে পারবো না আমার আল্লাহ আমার কান্না দেখিয়া বলবেন নবী আপনি মাথা উঁচু করেন আপনি কাঁদবেন না আপনি বেছে বেছে আপনার উম্মত গুলো ধরিয়া জান্নাতের দিকে নিয়ে যান আম্মা জানা আয়েশা বলেন তখন আপনি কি করবেন নবী বলেন ও আয়েশা আমার মনটা খুশিতে ভরিয়া যাবে আমি আমার উম্মত গুলোর আম্মাজান বলেন ইয়ার আসুর আল্লাহ হাঁসরের ময়দানে কোটি কোটি মানুষের ভিতরে উন্মত চিনিবে না কি করে নবী বলেন আয়েশা আমার উন্নতের মধ্যে যারা শক্ত নামাজে অযু ব আনাইয়া নামাজা দায়ে করবে তেমতের ময়দানে অজু জায়গাগুলো নুরের আগতে ঝাল মাল করতে থাকবে আমি নবীর দেখিয়া ধরিয়া ধরিয়া বলবো আয় ও আমার আঁতরের উন্নতের হয় কবি কবি তো তুই ডানিও চান্ডতে যাব না ও বাড়ি কা মনেওয়ালা রা যুবকে বার্তাওয়ালা মা বোনেরা আমার মাওলার কোরান মিথ্যা মনে করিও না তাও করে নাও চোখের মানি শরে আমার আল্লারে মনে মনে না কোহে মালে এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার আর কেউ নাই জীবনে কত নামাজ সারলাম কত বেপরদায় চললাম হাতের দ্বারা কত গুনা করলাম মা বাবা জানে না আল্লাহ জানেন জবানের দ্বারা কত গুনা করেছি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না ও দয়ার মালিক